চা খাওয়া হয়ে যাওয়ার পর মামার বিয়ের ভিডিওগুলো দেখছিলাম, আর দিদি না এইটুকু ভিডিও ক্লিপ নিয়েছে, সত্যিই আমি জানতাম না। আর তারপরে দেখো সেই মুহূর্তটা, যে মুহূর্তে আমার বাড়ি চলে যাচ্ছি, আর দিদা আমাকে বলছে কি, মামুন আমার বাড়ি ঘরে ভিডিওটা করেছিস? আর সত্যি বলবো এই সময়টা না খুব মন খারাপ করছিল যখন চলে যাচ্ছিলাম বাড়ি। কৃষ্ণনগরের রাস্তাঘাটগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডের কাছে। কৃষ্ণনগরের রাস্তাঘাটগুলোও না অনেক বদলে গেছে, এটাই ভাবছিলাম। আর দেখো চারিদিকটা কত জমজমাচ্ছিল। আর সত্যি কথা বলবো, বাসে উঠে না প্রচুর মন খারাপ করছিল। ছোটোবেলায় না মামার বাড়ি থেকে বাইরে যেতে আসতেই চাইতাম না, বাড়ির কথা শুনলেই না খুব কান্না পেত। আর এখন বড় হওয়ার সাথে সাথে সময়, সুযোগ, পরিস্থিতি সব কিছুই বদলে গেছে। তারপরে দেখো নেমে একটুখানি ভুট্টা খেয়ে নিলাম। ভুট্টা না খেতে খুব টেস্টি ছিল। এটা খেতে খেতেই না বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসতে না আসতে দেখো ঘন্টু আর গুড্ডি কেমন লাফালাফি করছে, যেন মনে হচ্ছে অনেকক্ষণ পর দেখেছে এমন করছে। আর থাকতে থাকতে না ঘন্টুর সাথে গুড্ডিও শিখে গেছে এরকম করা। দেখো কেমন করছে ঘন্টু আর গুড্ডি দুজনেই কিন্তু মামার বাড়ির সবার গন্ধগুলো আমাদের গা দিয়ে শুকছিল। ওই করতে করতেই দেখছি দিদি চলে এসেছে। আর ঘন্টু আর গুড্ডি দেখো সেই লেজ নাড়ছে, এতটাই লেজ নাড়ছে মনে হচ্ছে লেজ দুটো যেন খুলে যাবে। আর দিদি না ওদের জন্য সিরিঞ্জটা কিনে
ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।